হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমার বোন চলে আসছিল ঢাকা থেকে অনেকদিন পরে, কারণ আমার বোন এবার রোজার ঈদের ভিতরে আসে নাই। তো আমার বোন চলে আসলো বাড়িতে, কারণ সে এখন আপাতত একটু অসুস্থ, তাই বাড়িতে এসে এখন হচ্ছে মানে এই ঈদ পর্যন্ত থাকবে। চাকরি টাকরি ছেড়ে দিছে যাতে শরীরে একটু রেস্ট নিতে পারে, কারণ একটানা কাজ করার ক্ষেত্রে অনেক খারাপ অবস্থা সবারই হয়। তো আমার বোনের কথা হচ্ছে আমি নিজের শরীর নষ্ট করে কোনো কিছু করবো না, আমি আস্তে ধীরে চাকরি বাকরি করি, তো বাড়িতে এসে একটা মাস থাকি। আর এদিকে দেখেন সিনহা বাতাসে তাকাতে পারছে না, তো আমি ওরে ডাক দেওয়াতেও আমার দিল একটা কিল, দেখছেন এখন এই বয়সেই কিল মারতেছে। তো বোনরে নিয়ে আসল কথা বের হয়ে পড়ছিলাম হচ্ছে কালীগঞ্জ বাজারের উদ্দেশ্যে, কারণ বোন আসার সময় কোনো দোকানপাট খোলা পায় নাই, যার কারণে বাসার জন্য কিছু আনতে পারে নাই, আমার নানুর জন্য কিছু আনতে পারে না, আমাদের জন্য কিছু আনতে পারে না। আমার বোন যখনই আসুক না কেন কখনো খালি হাতে আসে না। তাই বোন বলে যে চলো আমরা চলে যাই বাজারে, বাজারে যেয়ে কিছু নিয়ে আসি বিকালবেলা। তো বিকালবেলা আমরা বের হয়ে পড়লাম অ্যান্ড বাজারে আসার পরে এই যে দেখেন আপেল, কমলা এগুলোর আর কি দামাদামি করা হচ্ছিলো। তো আমার আপু সব কয়টার দাম শুনছিল, আর এদিকে আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছিলাম যে উনি মানে আমার ভিডিও না করলে তো হবেই না। তো দেখছেন আপেল নেওয়া হলো অ্যান্ড হচ্ছে কি বলে কমলা আর নেওয়া হয় নাই, মালটা নেওয়া হয়েছে। আর আমার বোন মানে সব শেষে টাকা দেওয়ার সময় খালি বলতেছে আহারে সবই ভালো লাগে, বাট টাকা দেওয়ার সময় তো কলিজাটা ফাইটা যায়, এত কষ্টের টাকা। অ্যান্ড তারপরে আমার বোনের চোখে গেল এই হচ্ছে কি বলে কেকটা, আর সে কেক দেখছে আর সে কেক নিবে না এটা কোনো কথা। আমার বোনও আমার মতো খালি খাই খাই, খালি বাহিরের জিনিস খাই খাই, বুঝছেন? বাহিরে বাড়ির একটা জিনিস খাইতে মন চায় না, বাড়িতে যত জিনিসই পড়ে থাকুক ওগুলো খাইতে মন চায় না। তো তারপরে এই যে ডাবওয়ালার দোকানে চলে আসলাম অ্যান্ড দুইটা ডাব নেওয়া হলো। আর ডাবের দাম এত বাবা গো, এই পুচ্চু পুচ্চু পিস একশো টাকা করে আর বড়টা একশো পঞ্চাশ টাকা করে, অথচ কিন্তু ভিতরে খালি একটু পানি ছাড়া কিছুই নেই, কিন্তু এই পানিরই সেই মূল্য, সেই রকম মানে কি পুষ্টি আর কি। তো ওখান থেকে আবার দোকানে চলে আসলাম যে দুই বোনের আসি আইসক্রিম খাবো না। আর আমার বোন তো শুধু আমাদের জন্য কখনোই নিবে না, সে নানির জন্যেও নিল, মার জন্যেও নিল, আমার জন্যেও নিল, নিজের জন্যেও নিল। তো আমি তো রাস্তাতে আমারটা খেয়ে ফেলছি, আর ওরা বাসায় যাওয়ার পরে খাইছে। তো আমি ওদের একটু মুখের দিকে তাকাই তাকাই আসছিলাম যে তোমরা কিভাবে আমাকে থুয়ে খাচ্ছ। আমার বোন বলে তুই আমারে কেমনে গাড়িতে রেখে খাইলি? পরে আমি বলছি আয় হাই করছি কি রে, সেটা আগে কইলে না হয় হইতোই। তো কিন্তু আমার বোনের মনে এত দয়া থাকলো, আমার প্রতি কিন্তু কোনো দয়া নাই, বুঝছেন? এই দেখেন আমি ছোটো ছোটো একটা মানুষ, আমার দিয়ে সে সব কিছু বয় নিতেছে, ডাব এই ইয়া টিয়া এগুলো দেখা মনে হইতেছে ভারী নাই, কিন্তু অনেক ভারী আছে, আমার থেকেও বেশি ভারী আছে। আসলেই যে আমার যা ওজন তার থেকে তিন ডাবল ওজন। তারপরে এগুলো দিয়েও আমার বোনের শান্তি হলো না। আমার বোন চলে আসলো তরমুজের দোকানে, তরমুজ নিবে। এখানে তরমুজের দোকানে আসার পরে দেখি ও মা তরমুজ আলা আমাদের চেনা লোক, তো দামাদামি করে একটা ছোটো মোটো তরমুজ নিলাম, যা আমি বড় সড়ো নিয়ে যাইতে পারবো না, আমি নিজেও একটা ছোটো মানুষ। তারপরে আমার বোন আবার ভিডিও করতেছিল যে দেখ তোর কষ্টগুলো ভিডিও করে রাখি। তো আমি আবার ভিডিওর ভিতরে বলতেছিলাম যে কি বোন রে, এরকম বোন যেন কারো না হয়, হ্যাঁ যে সে মানে নিজের ছোটো বোনরে দেবে টানাইতেছে, আবার ভিডিও করে করে সুখ নিতেছে, এই রকম ধরনের লোক আর কি। তো বাসায় চলে আসলাম অ্যান্ড বাসায় আসার পরে ডাবটা আমি নানিরে কেটে দিতেছি, আর ডাবের যেই মুখটা একটু ফুটা করছি আর হাই রস বের হওয়া, তা আমি তো মানে নিজে আগে স্যাঁত করে ফেলছে। আমার বোন ভাবছে যে আমি আজকে সব খেয়েই ফেলবো, তো না, আমি আবার নানিরে দিয়ে দিলাম। অ্যান্ড তারপরে আমি একটু ভিতরটা ইয়ে করলাম যে না দেখি ভিতরে কিছু আছে নাকি, কিন্তু পুরা কপালে যে দেখেন ভিতরে কিচ্ছু নাই, পুরা ফাঁকা, একবারে আমার জীবনটার মতন ফাঁকা ফাঁকা হয়ে গেল। অ্যান্ড তারপরে যে আমি ফ্রিজে চলে আসলাম, ফ্রিজে চলে আসছি কারণ হচ্ছে আমি তরমুজটা রাখবো। অ্যান্ড তরমুজের যেই ফালিটা আমাদেরকে কেটে দেখানো হয়েছে যে অনেক লাল, অনেক পরিমাণে লাল টুসটুসা, সেই ফালটিটা আমি নিজেই আগে খেয়ে ফেলবো, যার কারণে দেখেন আমি সেই ফালটিটা নিয়ে দিলাম। আর ফ্রিজের ভিতরেই কিন্তু ফোনটা রেখে দিছিলাম, কি একটা অবস্থা তাই না। ফোনটা রাখার পরেই যে ফোনটা নিলাম অ্যান্ড তারপরে আমি আবার ওইটা গোছায় রেখে দিলাম, কারণ এক হাত দিয়ে পারতেছিলাম না জন্য আর কি হচ্ছে। পরে আইসক্রিম বের করে নিলাম যে নানির একটা আইসক্রিম দিতে হবে, নানি আইসক্রিম চাইলো, তো এখন কি করার, ওরাই খাক, আমি না হয় নাই খাই, কিন্তু আমি কিন্তু গাড়ির ভিতরে আগেই খেয়ে ফেলছি। মানে আমি যা করি সব কিছু আগে আগেই করি, ওরা থাকতো। তারপরে এই যে দেখেন তরমুজে এত বড় একটা ফালটি নিয়ে আমি একটা কামড় দিলাম অ্যান্ড দিয়ে আমি খাওয়া শুরু করতেছি, আর উল্টা দিকে বসছি যাতে ওরা কেউ না দেখে, আমার কাছ থেকে যাতে কেউ না চায়। মোটেও কিন্তু এরকম আশা করি নাই, বুঝছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।